সিম্পল, যারা গরমের এই গরমের মধ্যে যারা সিম্পল বোরকা খুঁজতেছেন তারা চাইলে এই ডিজাইনগুলো নিতে পারেন। খুবই স্মার্ট ডিজাইন, অসাধারণ কালার কম্বিনেশন, খুবই চমৎকার। এটি এই ধরনের পাঁচটা কালার আছে আরমানিয়া প্রিন্টেড। আর পাঁচটা কালার যে ডিজাইনগুলো আছে পাঁচটা কালার আমাদের পেজ ফেসবুক পেজে ফিক্সার পেয়ে যাবেন। আপনি চাইলে এই ডিজাইনগুলো নিতে পারেন, খুবই অসাধারণ ডিজাইন। সাইজ অ্যাভেলেবেল আছে, আপনাকে দ্রুত ইনবক্স করতে হবে। সীমিত ডিজাইন আছে, সীমিত স্টক শেষ হয়ে গেলে পাবেন না। খুবই অসাধারণ ডিজাইন। পাঁচটা কালারগুলো আমি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করি। খুবই অসাধারণ এই ডিজাইনগুলো, আরমানিয়া প্রিন্টেড, আরমানিয়া প্রিন্টেড অসাধারণ মডেল। আপনি সবসময় গরমের মধ্যে সবসময় ক্যারি করতে পারবেন। লং টাইম যাদের লং টাইম যারা burqa ইউজ করেন তারা এই ডিজাইনগুলো নিতে পারেন। লং টাইম পরার জন্য সবসময় পরতে পারবেন, গরম লাগবে না একদম।
কি লাইভ আছেন তো?
জি একটু কিছু বলবেন?
বোরকা দেখতে চাচ্ছি।
আচ্ছা আসেন।